প্রিয় ভিউয়ার্স, আবারও চলে আসলাম তোমাদের মাঝে একটি খুশির খবর নিয়ে। পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে কর্মী নিয়োগ করা হচ্ছে। এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা, বয়স, বেতন ইত্যাদি A to Z বিস্তারিত তথ্য কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখার জন্য অনুরোধ রইল। তার আগে বলবো, যে সকল ভিউয়ার্স এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো প্লিজ অতি দ্রুত সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। চলুন বিস্তারিত তথ্য জেনে নেওয়া যাক। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু বলা হয়েছে application are invited from Indian citizen for engagement as apprentice. So প্রিয় ভিউয়ার্স, তোমাদের কিন্তু অ্যাপ্রেন্টিস পদে কিন্তু নিয়োগ করা হবে। টোটাল ভ্যাকান্সি কিন্তু এখানে 2700, তোমরা দেখতেই পাচ্ছ এখানে কিন্তু টোটাল ভ্যাকান্সি 2700। 2 নম্বরে কিন্তু উল্লেখ করা আছে অনলাইন রেজিস্ট্রেশন অফ অ্যাপ্লিকেশান 30/6/2024 to 14/7/2024। So প্রিয় ভিউয়ার্স, ইতিমধ্যে কিন্তু অনলাইন অ্যাপ্লিকেশান শুরু হয়ে গেছে। 30/6/2024 তারিখ থেকে কিন্তু অনলাইনে আবেদন করতে পারবেন তোমরা এবং আবেদনের শেষ তারিখ থাকছে কিন্তু 14/7/2024। এই 14/7/2024 তারিখের মধ্যে কিন্তু তোমাদের আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদের অনলাইন এক্সামিনেশান কবে হবে সেটিও কিন্তু জানিয়ে দিয়েছে। এখানে বলা হয়েছে 28/7/2024। এই 28/7/2024 তারিখে কিন্তু তোমাদের অনলাইন এক্সাম হবে। এখানে কিন্তু কোন স্টেটে কটি ভ্যাকান্সি আছে সেটিও কিন্তু মূলত এখানে উল্লেখ করে দিয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। এখানে কিন্তু সার্কেলের নাম আছে, এখানে স্টেট নাম আছে, এখানে টোটাল সিট অর্থাৎ total vacancy, SC, ST, OBC, EWS, ER এই সমস্ত ক্যাটাগরিতে কটি ভ্যাকান্সি আছে সেই সমস্ত A to Z chart কিন্তু এখানে দেওয়া আছে। তোমরা দেখতে পাচ্ছ অন্ধ্রপ্রদেশ, অরুণাচল প্রদেশ, আসাম, বিহার। সো প্রিয় ভিউয়ার্স, আমরা মূলত দেখে নেব ওয়েস্ট বেঙ্গলটি, যেহেতু আমরা ওয়েস্ট বেঙ্গল থেকে বিলং করছি তাই ওয়েস্ট বেঙ্গলটি আমরা দেখে নেব। এখানে কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ ওয়েস্ট বেঙ্গল কিন্তু উল্লেখ করা আছে। বর্ধমান, হাড়োয়া, এই তেহেরি, সাবটোটাল বর্ধমান, ডোগরা, হুগলি, খড়গপুর, কলকাতা নর্থ, কলকাতা সাউথ, কলকাতা ইস্ট, এগুলো কিন্তু সার্কেল নাম, ঠিক আছে। আর এইগুলো কিন্তু তোমাদের পোস্ট, কোন পদে কটি পোস্ট আছে সেইগুলো কিন্তু এখানে তোমাদেরকে এখানে বলা আছে, দেখতে পাচ্ছ তোমরা। এসসি, এসটি, ওবিসি এইগুলো একটু তোমরা দেখে নিও কোন পদে কটি ভ্যাকান্সি আছে।
এজ লিমিট কিন্তু তোমাদের এখানে কিন্তু তোমাদের এজ লিমিট বলা হয়েছে ম্যাক্সিমাম, সরি এজ লিমিট বলা হয়েছে minimum 20 years and maximum 28 years as on 30/6/2024। অর্থাৎ তোমাদেরকে কিন্তু বলা হয়েছে 30/6/2024 তারিখ অনুসারে 20 থেকে 28 বছরের মধ্যে যদি তোমাদের বয়স হয়ে থাকে তাহলে কিন্তু তোমরা এই পদের জন্য আবেদন করতে পারবেন। এবং যে সকল প্রার্থীরা কিন্তু এসসি, এসটি, ওবিসি এই সমস্ত ক্যাটাগরি থেকে বিলং করছেন তাদের ক্ষেত্রে কিন্তু সরকারি নিয়ম অনুযায়ী ছাড় দেওয়া হবে। সো প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু উল্লেখ করা আছে, তোমরা দেখতেই পাচ্ছ শিডিউল কাস্ট অ্যান্ড শিডিউল ট্রাইবদের ক্ষেত্রে কিন্তু 5 বছরের ছাড় দেওয়া হবে এবং others backward classes non criminal layer অর্থাৎ ওবিসিদের ক্ষেত্রে কিন্তু 3 বছরের ছাড় দেওয়া হবে এবং ex serviceman, type of disability এই সমস্ত ক্যাটাগরি থেকে যে সকল প্রার্থীরা বিলং করছেন তাদের ক্ষেত্রে কিন্তু 10 বছরের ছাড় দেওয়া হবে। ক্লিয়ার? সো প্রিয় ভিউয়ার্স, আমি কিন্তু তোমাদের মাঝে মেন মেন টপিকগুলো তুলে ধরছি। A to Z খুঁটিনাটি বিস্তারিত তথ্য জানার জন্য ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা সরাসরি A to Z বিস্তারিত তথ্য কিন্তু জেনে নিতে পারবে। এখানে এডুকেশন কোয়ালিফিকেশান কিন্তু উল্লেখ করা আছে, তোমরা দেখতে পাচ্ছ। এখানে কিন্তু বলা হয়েছে graduate degree in any discipline for any institute, college, university. So প্রিয় ভিউয়ার্স, এখানে কিন্তু তোমাদেরকে বলা হয়েছে কোনো গভর্নমেন্ট স্বীকৃত বোর্ড অর্থাৎ সরকার দ্বারা কোনো স্বীকৃত বোর্ড থেকে তোমরা যদি গ্র্যাজুয়েশন পাস করে থাকো তাহলে কিন্তু তোমরা এই পদের জন্য আবেদন করতে পারবে। ক্লিয়ার? চাকরি পাওয়ার পরে কিন্তু তোমাদেরকে এখানে ফিজিক্যালি মেডিকেল ফিটনেস একটি সার্টিফিকেট লাগবে। আর এইগুলো কিন্তু তোমাদের রেজিস্ট্রেশন অ্যাপ্লিকেশন প্রসেস কিন্তু এখানে উল্লেখ করা আছে কিভাবে তোমরা রেজিস্ট্রেশন করবেন। তো আমি অনলাইন অ্যাপ্লাই অর্থাৎ how to make online apply আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা সরাসরি অনলাইনে আবেদন করতে পারবে। কি কি ডকুমেন্টস লাগবে অনলাইনে আবেদন করার সময় এটা কিন্তু এখানে উল্লেখ করা আছে। এখানে বলা হয়েছে 1 নম্বরে বলা হয়েছে আধার কার্ড, 2 নম্বরে বলা হয়েছে ভ্যালিড পার্সোনাল ইমেল আইডি, 3 নম্বরে বলা হয়েছে মোবাইল নম্বর, 4 নম্বরে বলা হয়েছে পাসপোর্ট সাইজ ফটোগ্রাফ এবং 5 নম্বর বলা হয়েছে qualified degree. Clear? Online written টেস্টের সময় তোমাদের অর্থাৎ সিলেকশন প্রসেস কিন্তু তোমাদের অনলাইন আর রিটেন টেস্টের মাধ্যমে কিন্তু তোমাদেরকে নিয়োগ করা হবে। সেক্ষেত্রে কিন্তু এখানে সাবজেক্টটা কিন্তু এখানে উল্লেখ করা আছে। এখানে বলা হয়েছে নেম অফ the test, এখানে বলা হয়েছে নেম অফ the question, এখানে maximum marks, total duration. Clear?
এখানে কিন্তু তোমাদের বলা হয়েছে জেনারেল ফাইন্যান্সি অ্যাওয়ারনেস 25 নম্বরের কিন্তু 25টি প্রশ্ন থাকবে। জেনারেল ইংলিশ কিন্তু 25 নম্বরে 25টি প্রশ্ন থাকবে। কোয়ান্টিটেটিভ রিজনিং অ্যাপটিটিউড এক্ষেত্রে কিন্তু 25টি প্রশ্ন থাকবে 25 নম্বরের। কম্পিউটার নলেজ এক্ষেত্রে কিন্তু 25টি প্রশ্ন থাকবে 25 নম্বরের। সর্বমোট কিন্তু তোমাদের 100টি প্রশ্ন থাকবে 100 নম্বরের। অর্থাৎ এটি কিন্তু the shortcut of online written examination MCQ type কিন্তু তোমাদেরকে প্রশ্ন হবে। এই ক্ষেত্রে কিন্তু তোমাদের 60 মিনিট কিন্তু সময় থাকবে, অর্থাৎ 1 ঘন্টা কিন্তু তোমাদেরকে সময় দেওয়া হবে 100টি প্রশ্নের জন্য। এবং মিডিয়াম অফ টেস্ট কিন্তু তোমাদের হিন্দি আর ইংলিশ দুটি পেপারে কিন্তু তোমাদের পরীক্ষা হবে। তোমরা যে কোনো একটি ল্যাঙ্গুয়েজ কিন্তু চুজ করতে পারবে, হিন্দি ইংলিশে কিন্তু তোমাদের পরীক্ষা নেওয়া হবে। সো প্রিয় ভিউয়ার্স, A to Z বিস্তারিত তথ্য কিন্তু আমি সব কিছুই তোমাদের মাঝে তুলে ধরলাম। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। মেন মেন টপিকগুলো কিন্তু আমি তুলে ধরলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য নতুন একটি টপিক ভিডিও নিয়ে।